কিছু সাংবাদিক আছে না, খবররে যা রটছে তার থেকে আরো 10 গুণ বাড়াইয়া খবর বানাইয়া তারপরে সেটা ভিউ বাড়ানোর জন্য, প্রচারের জন্য নিজের স্বার্থে হাবিজাবি কথা, মিথ্যা কথা রটনা করে দেয়। এরকম সাংবাদিক আমাদের বাংলাদেশে নাই? আরে বলেন, আছে না নাই?
সাংবাদিকেরা।
সাংবাদিক না, এরা সাংঘাতিক, মিথ্যাবাদী। কিয়ামতের ময়দানে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। তো সাংবাদিক, টাকা কামাচ্ছ কিছুদিনের জন্য, থাকবে না। অপবাদ, অপপ্রচার করেছো ইসলামের বিরুদ্ধে। গত কয়েকটা যুগ আমরা দেখছি যে ইসলামের বিরুদ্ধে এক শ্রেণীর নাস্তিক সাংবাদিক আছে, ইসলামের প্রত্যেকটা বিষয়ে তার অপবাদ ছড়ায়। এরকম লোক আছে না নাই? আমার বন্ধুগণ, বুড়ির কানে এরকম এক সাংবাদিক বজ্জাত, সে বলছে যে মোহাম্মদ ঢুকছে মক্কায়, কচুকাটা করছে। বুড়ি তার কথা শুই না, এই অপসাংবাদিকতার কারণে এই বুড়ি সে তার গাট্টি বুচকা গোল করে চলছে, মক্কা ছেড়ে চলে যায়। মোহাম্মদুর রাসূলুল্লাহর সামনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, বুড়ি কোথায় যাও? তুমি কি আসমান থেকে পড়লে? কেন? তুমি জানো না, এই মোহাম্মদ মক্কা ছেড়ে গিয়েছিল মদিনায়, সেখান থেকে সন্ত্রাসের বিশাল এক বাহিনী নিয়ে আসছে। এই দেশে ইসলাম, মৌলবাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ, এই কথাগুলো ওইখান থেকেই আসছে। ওই শয়তানেরা যেভাবে, ঠিক একইভাবে সেই শয়তানেরা আজও ইসলামের বিরুদ্ধে, ইসলামের, মুসলমানদের, ইসলামী আইন, ইসলামের ব্যাপারে কটাক্ষ করছে এবং অপবাদ দিচ্ছে। সেই প্রেতাত্মাগুলোই এখন, ঠিক না বেঠিক? বুড়ি বলছে, মোহাম্মদ, তুমি কি জানো না? মোহাম্মদ না, মোহাম্মদকে চিনে নাই তো। এ যুবক, তুমি কি জানো না, মক্কার লোকেরা পালাচ্ছে, কি বলে, মোহাম্মদ নামে একজন যুবক দীর্ঘ 10 বছর মদিনায় থেকে অথবা 10,000 বাহিনী নিয়ে, সন্ত্রাসী লোক নিয়ে মক্কায় প্রবেশ করেছে, মক্কার লোকদেরকে কচুকাটা করছে। আল্লাহ নবী বললেন, তুমি কোথায় যাও? কয়, দূরে কোনো পাহাড়ের গুহা আছে কিনা, যেখানে আমি নিরাপদ আশ্রয় নিতে পারি, এজন্য যাচ্ছি। আল্লাহ নবী বললেন, তোমার কাছে কি আছে? বুড়ি বললেন, আমার কাছে একটা গাটুরি, প্রাথমিক সামানা যা পারছি নিয়েছি। আল্লাহ নবী বললেন, বুড়িমা, তোমার ওই গাটুরিটা, তোমার ওই বুচকাটা আমার মাথায় দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়ি কয়, তুমি কে? তোমাকে তো আমি চিনি না। মক্কার অনেক যুবক তো ধান্দাবাজ যুবক, ধান্দাবাজ যুবক আছে না নাই? আছে কি না? চাঁদাবাজ নাই আমাদের সমাজে? হ্যাঁ, ধোঁকাবাজ নাই? জবরদখলকারী আছে না নাই? সন্ত্রাস আছে না নাই? রাস্তাঘাটে ছিনতাই, চুরি এগুলো আছে না? তদানীন্তন সময়ে মক্কা এগুলো এক নিত্য নৈমিত্তিক ব্যাপার। কোথাকার যুবক তুমি? আমার এই সম্পদ যা ছিল এটা নিয়েছি, তুমি আবার এটা ছিনতাই করে নিবা? আল্লাহ রসুল বললেন, বুড়িমা, আমি তোমার এই বোঝকা, তোমার এই বোঝা আমি ছিনতাই করব না, নিব না। তুমি চলো, আমাকে নিয়ে চলো, আমি তোমাকে গন্তব্যে পৌঁছে দিব। বলেন সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, গোটা পৃথিবীর সমস্ত মানবতার জন্য, সকল প্রাণীর জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে, দয়ার নবী করে, মায়ার নবী করে জমিনের মধ্যে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আপনি দয়ার নবী। বুড়ি চিন্তা করলো যে বোঝা নিতে তো আমার কষ্ট হচ্ছে, তো বোঝাটা হাতে দিয়ে বললো যে তুমি আগে আগে যাও, আমি পিছনে যাই, কারণ আমার তো দেখার দরকার আছে, তুমি আবার দৌড় দাও নাকি। সুবহানাল্লাহ বলেন। বুড়ি এবার রসুলকে তার বোঝাটা মাথায় দিছে। এ বন্ধু, বড় নেতা, পৃথিবীর সবচেয়ে বড় নেতা, সারে শরিয়ত নেতা মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে বুড়া মহিলা, বুড়ি মহিলার গাটুলি। এটাকে আপনি ভাবতে পারেন? এই আদর্শ দেখাতে পারবেন? একটু শক্তি, একটু সামর্থ্য হইলে মাইক্রে আলামু, কাটতে আলামু, হুতা এলামু, দুনিয়া ছারখার করে দেবো, রাখবো না। আর ক্ষমতা কি দেখছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ 10,000 সাহাবী, আর রাসূলুল্লাহ এই সাহাবী রাসূলুল্লাহর সাথে আছেন। রাসূলুল্লাহর সাথে ফেরেশতারা নাই? আর কথা বলেন, আছে না নাই? রাসূলুল্লাহর সাথে আল্লাহ আছেন না নাই? তায়েফের ময়দানে আল্লাহর রাসূল আক্রান্ত হলেন, ফেরেশতা নাযিল হয়ে গেল, মালাকুল জাবাল, মালাকুল মা, মালাকুল নার। ফেরেশতারা এসে বলল, রাসূল, আমরা আপনার সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ আপনাকে সাহায্য না করলেও আমরা ফেরেশতারা আপনার সাথে আছি, অনুমতি দেন, একবার মাত্র অর্ডার দেন, আমি ফেরেশতা, আমি এই তায়েফ নগরীর যত পাহাড়গুলো আছে পাহাড়গুলো একসাথে করে একটা চাপ দেব, তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। মালাকুন্নার আগুনের ফেরেশতা বলল, বলেন, আগুন দিয়ে গোটা তায়েফ নগরী জ্বালিয়ে দিব। মালাকুল মা পানির ফেরেশতা বলল, রসুল বলেন, পানির সয়লাব দিয়ে গোটা তায়েফবাসীকে ভাসিয়ে দিব। ফেরেশতাগুলো রসুলের সাথে ছিল কি ছিল না? রসুলুল্লাহ বললেন, না, আমি এই বরদোয়া করতে পারি না। আমি বরদোয়া করলে ওদেরকে যদি ধ্বংস করে দাও, তাহলে ভবিষ্যতে এই কালেমার দাওয়াত আমি কার কানে পৌঁছাবো? বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ বললেন, আমি বরং তায়েফবাসীদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন, এই তায়েফবাসীদেরকে তুমি হিদায়াত দাও, রাগ করে এদেরকে ধ্বংস করে দিও না। ওদেরকে ধ্বংস করে দিলে কালেমার দাওয়াত কে গ্রহণ করবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দয়া দেখছে, যেই তায়েফের লোকেরা রসুলকে মেরে রক্তাক্ত করলো, তাদের জন্য দোয়া করতেছে রবের কাছে। ফেরেশতারা তার হাতে, আল্লাহ তার সাথে। আমরা যদি এই ক্ষমতা পাইতাম, একজন ফেরেশতা যদি আমাদের সাথে এসে দাঁড়ায় কইতো যে তুই তো এতদিন নির্যাতনের শিকার ছিলি, এখন অনুমতি দে, দোকানপাট সব ভাঙ্গে চুরমার করে দে, আপনারা কি বলতেন? প্রথম চোটেই বলতেন যে আমার বিরুদ্ধে যারা আছে সবাই, আমি কোনো দলের কথা বলছি না, সব দলেরই অবস্থা একরকমই, ঠিক না বেঠিক? সুযোগ পাইলেই মাথায়। কিন্তু আল্লাহ রসুল বুড়ির এত গালিগালাজ, মোহাম্মদের মাথায় বুসকা দিছে, এখন গাইলেইতে সুবিধা হয়েছে, এখন তো আর কষ্ট নাই, এখন রিল্যাক্সে হাঁটতেছে আর সমানে গালিগালাজ। মরে না কে ওই বেটা, যুবকটা মরে না কে, মোহাম্মদ ধ্বংস হয় না কে, ধর্মের উপর চুনকালি মেরেছে, এসব নানান কথা বলতেছে। আর রসুলুল্লাহ কিছু বলতেছেন? চুপ করে শুনতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমাদেরকে এরকম অবস্থা যদি আমাদের সামনে গালিগালাজ তো দূরের কথা, দূর থেকে গালি দিয়েছে তার এক খুঁজে তার টেঙ্গি ছুটাই দেই আমরা। আর গালিগালাজ দিচ্ছে মোহাম্মদ রাসুলুল্লাহকে সামনাসামনি, কিছুই বলে না, একদম গর্তের কাছে চলে গেছে। ঘটনা তো আপনারা জানেন, কিন্তু এইসব ঘটনা আলোচনা পুনরাবৃত্তিতে ইমান বাড়ে। সুবহানাল্লাহ। গর্তের একদম কিনারে যেখানে বুড়ি আশ্রয় নিবে ওখানে চলে গেছে। ডাক দিছে, ভেতরে কিছু আছো, কেউ আছো? ভেতর থেকে এক যুবক বের হয়ে আসছে, তার বাড়ি মক্কায়। এই লোকটা মোহাম্মদের আগে থেকে চিনতো। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মাথায় গাট্টি বুসকা। এই যুবক বের হয়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে জিহ্বায় কামড় দিয়ে দাঁড়ায় রয়েছে। বুড়ি কয়, কি হয়েছে, এমন হয়ে গেলি কেন? যুবক ডেকে বলে, বুড়িমা কি ব্যাপার বলো? কয়, 10,000 সন্ত্রাসী লোক নিয়ে মোহাম্মদ মক্কা আক্রমণ করেছে, মক্কার লোকদেরকে কচুকাটা করতেছে, এজন্য তার ভয়ে মক্কা ছেড়ে আসছি। আমি তোমাদের এখানে আসছি, আমাকে একটু আশ্রয় দাও। যুবক ডেকে বলে, বুড়িমা, কারে তুমি নিয়ে আসছো? সুবহানাল্লাহ। চেহারার দিকে তাকায়, কাকে তুমি নিয়ে আসছো এই গর্তে? চিনো নাকি তুমি তারে? কয় না। ও বুড়ি, যেই লোকটার ভয়ে তুমি মক্কা ছেড়ে পালিয়ে গর্তে এসেছো, যাকে তুমি গালিগালাজ করছো, যাকে তুমি সন্ত্রাসী বলছো, এই লোকটার চরিত্র তুমি জানো না, বিষয় তুমি জানো না, তার মাথায় তুমি গাটুরি দিয়ে তুমি এখানে চলে আসছো। যাকে তুমি এত সময় গালিগালাজ করেছো, এই লোকটাই তো সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো সেই মুহাম্মদ। যুবকের এই কথা শুনে বুড়ির পায়ের নিচে কি আর মাটি আছে? কি বলেন, আছে নাকি? এত সময় গালিগালাজ করছে, এত সময় গালিগালাজ করছি, এত বিরোধিতা করছি, সেই লোকের মাথায় আমি বোঝা দিয়ে এখানে নিয়ে আসছি, বুড়ির কি আর কলিজায় পানি আছে? বুড়ির পায়ের নিচে মাটি আছে? বুড়ি ডেকে বলছে, কি বলো তোমরা? কয়, হ্যাঁ, এ বুড়ি, তুমি যার মাথায় বোঝা দিয়ে এখানে নিয়ে এসছো, এই সেই মোহাম্মদ। আমি তো ভুল করেছি। এবার বুড়ি আল্লাহ রসুলের পা থেকে মাথা পর্যন্ত পুরা দেহ চোখ দিয়ে বুলাচ্ছে, আর চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে বলছে, মোহাম্মদ, তুমি সত্যি মোহাম্মদ? আল্লাহ রসুল বলছে, হ্যাঁ বুড়িমা, এত সময় তুমি যারে গালিগালাজ করেছো, আমি সেই মোহাম্মদ। বুড়িমা ডেকে বলছে, মোহাম্মদ, আল্লাহিল আজিম, আমি আল্লাহ শপথ করে বলছি, তুমি যদি মুহাম্মদ হয়ে থাকো, এত সময় আমি যারে গালিগালাজ করেছি, মক্কার লোকেরা যারে গালিগালাজ করছে, তুমি যদি মুহাম্মদ হয়ে থাকো, তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি তোমার দ্বারা মানুষের কোনো ক্ষতি হতে পারে না। আল্লাহু আকবার। তোমার দ্বারা মানুষের কোনো অকল্যাণ হতে পারে না, তুমি মানুষের ক্ষতি করতে পারো না। বুড়িমা ডেকে বলছে, মোহাম্মদ, আর দেরি করো না, আমি তো আমার নিজেকে আর সামলাতে পারছি না। মোহাম্মদ, আর দেরি করো না, আমাকে জলদি করে তোমার দলে নিয়ে নাও, আমাকে জলদি করে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। চরিত্রের কারণে, আদর্শ দেখাইয়া আপনি মানুষদেরকে ইসলামের পথে আনবেন, মানব সেবা দেখাইয়া।